বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছোট একটি ডিঙি নৌকা। সেই ডিঙি নৌকায় কি আছে এবং কে আছে তার কাছে যাব।
ইয়ে হরি না, এইবারে বাড়ির বউ বাচ্চা খাওয়া না।
আচ্ছা, আমার এই নৌকা ধরেন,
বল আমি বল এই যে বল, সমস্যা নেই।
ঠিক আছে, দেখা যায়। তো আমরা একজন জেলের সাথে কথা বলবো। তার বাড়ি হচ্ছে শরুপকাঠি, না?
স্বরূপকাঠি।
শরুপকাঠি কি কোন জেলা আপনার?
আমার জেলা হলো, আমাদের জেলা হলো যে আপনার পিরোজপুর
পিরোজপুর জেলায় শরুপকাঠি গ্রাম, শরুপকাঠি উপজেলা।
গ্রাম উপজেলা।
তো শরুপকাঠি থেকে আপনি এই যে নৌকায় তো মেশিন নেই, এত ছোট নৌকা নিয়ে আসলেন কিভাবে?
না ভাই, আসছি গুনে গুনে আসছি, গুনে গুনে আসছি বাইয়া, জোয়ারে জোয়ারে আসছি, বাটিতে বাটিতে আসছি।
এইটা তো ধরেন, মানে জোয়ারে জোয়ারে আসছেন। আপনি কোথায় মাছ ধরেন কোথায়?
এই আমরা ছিলাম হইলে আমরা যাইয়া ওই এটাই কাকসিরে, কাকসিরা
এটা আর একটু কাছে ধরেন। কাকসিরিয়া। ও কাকসিরিয়া থেকে, কাকসিরিয়া, কাকসিরিয়া হচ্ছে কি বরগুনা, ওই দিক থেকে আসছেন এদিকে।
বাড়াইয়া চলে বরগুনা। হ্যাঁ,
ও, তো আপনি কত বছর মাছ ধরেন?
আজ 15 বছর মাছ ধরে।
15 বছর নদীতে মাছ ধরেন। তো এই ছোট নৌকায় থাকেন, রাতে ঘুমান, রান্না করেন কোথায়?
হ্যাঁ, এই নৌকায়।
এত ছোট নৌকায় রান্না করেন?
হ্যাঁ জি।
আপনার নাম কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা। তো কি কি মাছ ধরেন আপনি?
আমি খালি চিংড়ি মাছই পাই, বড় ছোট সবই গলদা চিংড়ি।
চিংড়ি মাছ কি ছোট না বড়গুলো? ওই যে এই গলদা চিংড়ি, এগুলো পান?
হ্যাঁ, এই যে আমার নৌকা আছে তো, আমি 3 গো পাইছি।
একটু দেখান তো। ও বাবা,
ছিঁড়ে দেবে কিন্তু।
শক্ত করে ধরবো।
হ্যাঁ, শক্ত করে ধরে।
তো কি নাম বলছেন ভাই?
আমার নাম মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা ভাই দেখছেন গলদা চিংড়ি মাছ, তিনি কিন্তু এই গলদা চিংড়ি মাছ ধরেন। তার বাড়ি স্বরূপকাঠি। স্বরূপকাঠি থেকে দেখছেন যে কত ছোট একটা নৌকায় কিন্তু তিনি এই জোয়ারে জোয়ারে বাইতে বাইতে চলে এসেছেন। আর তিনি শুধু এদিক থেকে আসেন নাই, তিনি কিন্তু বিষখালী নদী হয়ে ঘুরে কিন্তু এই নদীতে এসেছেন, বলেশ্বর নদীতে। তো এই চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এই চিংড়ি মাছ কিন্তু এই ভাই আসলে ধরেছে। এই চিংড়ি মাছ ধরেই কিন্তু তার আসলে জীবন জীবিকা চলে। তো কত ঝুঁকি নিয়ে কিন্তু এই ছোট নৌকায় রাত্রি যাপন করে, এই নৌকায় রান্না বান্না, এই নৌকায় সবকিছুই কিন্তু তার এই নৌকায় চলে। তো ভাই আপনি রাখেন। তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার, আমার 3 মেয়ে এক ছেলে।
3 মেয়ে এক ছেলে। ছেলে মেয়ে কি লেখাপড়া করে?
এক ছেলে লেখাপড়া করে।
লেখাপড়া করে। মেয়ে, 3টি মেয়ে।
হ্যাঁ,
আর আপনার স্ত্রী, এরা বাড়িতে থাকে?
বাড়িতে থাকে।
তো আপনি কতদিন পর পর বাড়ি যান?
আমি 1 মাস 1.5 মাস পর পর বাড়িতে যাই।
মানে আপনার এই যে রান্না বান্নার চাল টাল সবকিছু নিয়ে আসেন?
না, আমরা এই দোকান দিয়ে কিনে নিই, ওই তো আজকের হ্যাঁ নিয়ে এসি।
ও মানে যে কোনো বাজার থেকে যান, ওইখান থেকে নিয়ে আসেন।
ও, তা এমনি থাকতে সমস্যা হয় না? নদীতে কোনো সমস্যা হয় না?
সমস্যা হয় না। না, আমরা সই দিয়ে থাকি,
তো আপনার এই যখন নদীতে ঢেউ হয় তখন এই ছোট নৌকায় থাকতে কষ্ট হয় না?
আমরা ছোট খালের ফাঁড়িতে চলে যাই, ঢুকে যাই।
ও, ছোট ছোট খালে ঢোকেন। ঠিক আছে। তো রাত্রে এখানে থাকবেন আজকে?
না, এই খালের ভিতরে যে সুইচ গেট আছে সামনে, সুইচ গেটের খালের মধ্যে
ওই সুইচ গেটের ওখানে যেই থাকবে। আর উপরে সুই লাগবে না?
সই লাগবে, সই তো দেবো ওই চাপ।
ও, ওই সুই দিয়ে তারপরে রাত্রে থাকবেন, আটকাই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকাই থাক।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সুস্থভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন, সেই দোয়া করি। আর আপনার এই মাছ আরো বেশি বেশি পান সেটাই কামনা করি। আল্লাহ হাফেজ।
কাকা মাছ।